Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের জন্য কিন্তু আরেকটি খুব গুরুত্বপূর্ণ লোকসভা, যার দিকে কিন্তু বঙ্গবাসী অবশ্যই তাকিয়ে থাকবে এবং এটার এই লোকসভার উপর কিন্তু অবশ্যই কিন্তু নজর থাকবে। দেখুন, কলকাতা দক্ষিণ একটি এমন জায়গা যেখানে কিন্তু তিনজন যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তিনজনই কিন্তু খুব ভালো ক্যান্ডিডেট এবং হাই ভোল্টেজ ক্যান্ডিডেট। এবং একটি কথা বলতে পারি, এই লোকসভার দিকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার নজর থাকবে। যেমন কলকাতা উত্তরের দিকে নজর থাকবে, সেরকম কিন্তু কলকাতা দক্ষিণের দিকেও নজর থাকবে। এবার আমরা দেখে নেব যে কলকাতা দক্ষিণে কার পাল্লা ভারী হবে, এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা কোন লোকসভার অন্তর্গত, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা কিন্তু সব কিছু টোটালটা ডিসকাস করব, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের কীরকম কী এখানে রেজাল্ট হয়েছিল, দু হাজার উনিশ সালে এখানে কীরকম কী রেজাল্ট হয়েছিল, আমরা কিন্তু টোটালটা জানবো। এবং টোটালটা জেনে কিন্তু আমরা কিন্তু একটা বিশ্লেষণের মতো করবো যে এখান থেকে কে এগিয়ে থাকতে পারে। দেখুন, আমাদের বিশ্লেষণ ঠিকও হতে পারে, আবার ভুলও হতে পারে। এটা জাস্ট একটা প্রেডিকশান, এটা কিন্তু বারবার বলছি, এটা ঠিকও হতে পারে ভুলও হতে পারে। তবুও আমরা চেষ্টা করবো এখানে কার পাল্লা ভারী থাকতে পারে এবছর। তো চলুন আমরা কিন্তু দু হাজার চোদ্দো সালে একটুখানি দেখে নেবো। দেখুন, দু হাজার চোদ্দো সালে কিন্তু দু হাজার এগারো সালে কমিউনিস্ট পার্টিদের একদম উৎখাত করে মমতা ব্যানার্জি কিন্তু তার রাজ্যটি গড়েছিল। এবং তারপরে কিন্তু দু হাজার চোদ্দো সালে যখন ভোট হয় তখন কিন্তু আমরা দেখব তৃণমূল কংগ্রেস কিন্তু সাঁইত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্টেজ ভোট নিয়ে কিন্তু এখানে জিতেছিল এবং মার্জিন ছিল কিন্তু এক লাখ ছত্রিশ হাজার। যদিও এখানে টোটাল ভোটার ছিল কিন্তু ষোলো লক্ষ পঁচাশি হাজার, মেল ক্যান্ডিডেট ছিল আট লক্ষ নব্বই হাজার, ফিমেল ক্যান্ডিডেট ছিল ন লক্ষ পঁচানব্বই হাজার, টোটাল ভ্যালিড ভোট হয়েছিল কিন্তু এগারো লক্ষ আটচল্লিশ হাজার চারশো পঁচাত্তরটি, যা কিনা ভোট পার্সেন্টেজের আটষট্টি পয়েন্ট এক পার্সেন্ট। এবং আরেকটি কথা, এখানে কিন্তু মার্জিন হয়েছিল, অর্থাৎ মার্জিন কিন্তু এক লাখ ছত্রিশ হাজার তিনশো উনচল্লিশটি হয়েছিল। এবং দ্বিতীয় পজিশনে কিন্তু ছিল সে সময় বিজেপি, অর্থাৎ সে সময় কিন্তু সিপিএম দ্বিতীয় পজিশনে ছিল না, তৃতীয় পজিশনে ছিল। এবং সিপিএম ছিল কিন্তু কোন পজিশনে? তৃতীয় পজিশনে, চব্বিশ পয়েন্ট দুই। অর্থাৎ বিজেপি আর সিপিএম কিন্তু প্রায় এক এক মানে কাটা কাটা বলতে পারেন। এবং কংগ্রেস কিন্তু ছিল নয় পার্সেন্ট। এবং এখানে ভোট কীরকম হয়েছিল টোটালটা কিন্তু আমরা দেখিনি। দেখুন, এখানে যদি ভোট আমরা দেখতে পাই তাহলে যে তৃণমূলের ক্যান্ডিডেট ছিল সুব্রত বাগচি, ঠিক আছে, সুব্রত বক্সি, সে কিন্তু এখানে ভোট পেয়েছিল কত? চার লক্ষ একত্রিশ হাজার সাতশো পনেরোটি কিন্তু পেয়েছিল, যা কিনা ভোট পার্সেন্টেজে সাঁইত্রিশ পার্সেন্ট। এবং সে কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল। তারপর কিন্তু তথাগত রায় কিন্তু সেকেন্ড পজিশনে ছিল, যার ভোট পার্সেন্টেজ ছিল কিন্তু দু লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছিয়াত্তর, যা কিনা ভোট পার্সেন্টেজের কিন্তু পঁচিশ পয়েন্ট তিন পার্সেন্ট। এবং থার্ড পজিশনে কিন্তু ছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, দু লক্ষ আটাত্তর হাজার কিন্তু ভোট পেয়েছিল, দু লক্ষ আটাত্তর হাজার চারশো চোদ্দো, তেইশ পয়েন্ট আট পার্সেন্ট কিন্তু সে ভোট পার্সেন্টেজ পেয়েছিল। এবং দেখুন, মালা রয় কিন্তু কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল, সে সময় কিন্তু এক লক্ষ তেরো হাজার চারশো তেপ্পান্নটি ভোট পেয়েছিল এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে কিন্তু দাঁড়িয়েছিল। এবার দেখুন এখানে কে দু হাজার উনিশ সালে উঠেছিল। এবার দেখুন একটা জিনিস আমি বলছি, এখানে দু হাজার উনিশ সালে কিন্তু ভোটারও কিন্তু বেড়েছিল, যেখানে কিন্তু উনিশ লক্ষ চার হাজার ভোট হয়েছিল, মেল কিন্তু ন লক্ষ ছিয়াশি হাজার, ফিমেল কিন্তু ন লক্ষ আঠেরো হাজার। টোটাল ভ্যালিড ভোট ছিল কিন্তু এগারো লক্ষ একানব্বই হাজার, যা কিন্তু ভ্যালিড ভোটে কিন্তু বাষট্টি পয়েন্ট ছয় পার্সেন্ট, যা কিন্তু খুবই কম। এখানে এখানে কিন্তু মার্জিনও কিন্তু ভালো হয়েছিল, এক লক্ষ পঞ্চান্ন হাজার ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছিল। এবং আমরা যদি দেখি, দেখুন সাঁইত্রিশ পার্সেন্ট ছিল দু হাজার চোদ্দো সালের ভোটে তৃণমূলের, সেই সাঁইত্রিশ পার্সেন্ট থেকে কিন্তু ভোট পার্সেন্টেজ কিন্তু তৃণমূল বাড়িয়েছে। আমি কিন্তু বারবার যেই কথাটা সব ভিডিওতে বলছি, দেখুন ভোট পার্সেন্টেজ কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার উনিশ সালে কিন্তু টিএমসির বেশি ছিল। বিজেপি যতই দ্বিতীয় স্থান হোক না কেন ভোট পার্সেন্টেজ কিন্তু প্রত্যেক সময় কিন্তু বাড়িয়েছে তৃণমূল। এবং দেখুন আমি যদি বিজেপির ভোট পার্সেন্টেজ, বিজেপি কিন্তু ছিল পঁচিশ পার্সেন্ট, সেখান থেকে বিজেপি কিন্তু হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, এবং সিপিএম ছিল কিন্তু তেইশ পার্সেন্ট, সেখান থেকে কিন্তু কমে হয়েছে কিন্তু এগারো পার্সেন্ট। তার মানে আমরা বলতে পারি কংগ্রেসেরও কিন্তু ভোট কমেছে, এবং আমরা বলতে পারি যে সিপিএমের কিন্তু প্রচুর ভোট বিজেপির দিকে গেছে, হয়তো কিছুটা তৃণমূলের দিকেও যেতে পারে, কিন্তু বেশিরভাগই গেছে কিন্তু বিজেপির দিকে। এবং এই বছর কি হতে পারে, এবছর কি এখান থেকে কিন্তু বিজেপি কোনো খাতা খুলতে পারবে, সেটাই কিন্তু দেখার। দেখুন এখানে কিন্তু আরেকটি তথ্য যে মালা রায় কিন্তু এখানে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ভোট পেয়েছিল, এবং দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু বিজেপি, বিজেপি কিন্তু চার লক্ষ সতেরো হাজার ভোট পেয়েছিল, এবং নন্দিনী মুখার্জি অর্থাৎ সিপিএমের যে ক্যান্ডিডেট ছিল সে কিন্তু ভোট পেয়েছিল এক লক্ষ চল্লিশ হাজার ভোট। এবং আমরা যদি আরেকটি জিনিস দেখাই, দেখুন এখানে কিন্তু বিয়াল্লিশটার মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাইশটি, বিজেপি আঠারোটি এবং কংগ্রেস কিন্তু দুটি। এবং দেখুন এখান থেকে মোটামুটি কে এগিয়ে থাকতে পারে, এখান থেকে কি বিজেপি এগিয়ে থাকতে পারে, না টিএমসি এগিয়ে থাকতে পারে, না সিপিএম এগিয়ে থাকতে পারে। দেখুন একটা কথা বারবার আমি যেটা বলি যে সিপিএমের ভোট যদি বিজেপির দিকে চলে যায় কোনো সময়, তাহলে কিন্তু বিজেপি কিন্তু ভালো পরিমাণে গেইন করবে এবং বিজেপি কিন্তু সেখান থেকে জয়লাভ করবে যদি ভোট কাটাকুটি হয়। আর যদি ভোট কাটাকুটি অর্থাৎ ভোট কাটাকুটি বলতে ভোট যদি এরটা তাকে দেয় অর্থাৎ বিজেপিকে দেয়, তাহলে কিন্তু বিজেপি এগিয়ে যাবে। কিন্তু যদি সিপিএমের ভোট সিপিএমে পড়ে ঠিকঠাকভাবে, সেই ক্ষেত্রে কিন্তু টিএমসি এগিয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, ঠিক আছে। যদি সিপিএমের ভোট সিপিএমে পড়ে তাহলে কিন্তু তৃণমূলের কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ বিজেপি কিন্তু এখানে তেমন একটা উঠতে পারবে না যদি না সিপিএম, মানে দেখুন আমরা কিন্তু যেটা বলছিলাম বারবার যে মিলতেও পারে আবার না মিলতে পারে, তাও আমাদের যেটুক মতামত যে হয়তো সিপিএমের কিছু ভোট যদি যায় বিজেপির দিকে, বিজেপির কিন্তু আখেরে লাভ হবে, যদি না যায় সেক্ষেত্রে কিন্তু টিএমসি লাভ হবে, ঠিক আছে। তো এই কেন্দ্র থেকে কি এবার হতে পারে, দেখুন কলকাতার দক্ষিণ আমি যেটা বলছিলাম বারবার যে এটা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট এবং তিনজনই কিন্তু খুব ভালো ক্যান্ডিডেট। এবং তারপরেও যদি বলতে হয় যে এখান থেকে কে এগিয়ে থাকে, তারপরে কিন্তু আমরা বলছি বারবার যে আপনারা কিন্তু একটুখানি প্রেডিকশানগুলো দেখুন এবং আপনাদেরও যেটা মতামত সেটা কিন্তু আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করুন। তার কারণ আমি কিন্তু সব কমেন্ট দেখি, সবার কমেন্ট দেখি কোথা থেকে আপনারা করছেন এবং কোথায় কিন্তু কে এগিয়ে থাকতে পারে।
তো দেখুন এখানে যে তিনজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তিনজন ক্যান্ডিডেটের মধ্যে আসল কিন্তু যেই লড়াইটা হবে, লড়াইটা কিন্তু এই তিনজনের মধ্যেই হবে। এখন দেখার যে সিপিএম কত ভোট পায়, তার কারণ হচ্ছে গিয়ে সিপিএম কিন্তু পঞ্চায়েত ভোটে সব জায়গায় দ্বিতীয় স্থানে ছিল, মানে বেশিরভাগ সব জায়গায় বলতে বেশিরভাগ জায়গায়, ঠিক আছে। এবং সিপিএমের ভোট কি উঠবে সেটাও কিন্তু একটা বড় কথা। এবং দেখুন বিজেপির যদি সিপিএমের ভোট আবার বিজেপির দিকে যায়, অর্থাৎ দু হাজার চোদ্দো সালের পর দু হাজার উনিশ সালে আমি কিন্তু প্রচুর লোকসভা কভার করে যেটা দেখতে পেয়েছি যে বি সিপিএমের ভোট কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু কমে গেছে এবং সিপিএমের ভোট কমে গিয়ে কিন্তু বেড়ে গেছে কিন্তু বিজেপির ভোট। আমি সেক্ষেত্রে বলছি যদি বিজেপির ভোট অর্থাৎ সিপিএমের ভোট যদি বিজেপি একটু হলেও পেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু লাভ হবে বিজেপির, কিন্তু যদি সিপিএমের ভোট সিপিএম পায় এবং বিজেপির ভোট বিজেপি পায় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে লাভ হবে কিন্তু টিএমসির। তার কারণ কিন্তু টিএমসি কিন্তু প্রত্যেক বছর আমরা যেটা দেখি যে ভোট পার্সেন্টেজ কিন্তু বাড়াচ্ছে। এবার দেখুন এখানে কার পাল্লা ভারী হতে পারে, আমরা কিন্তু সেটা একটু দেখে নেব। দেখুন আমরা যদি এখানে পাল্লা ভারী রাখি, আমরা যেটা প্রথম থেকেই বলছিলাম যদি ভোট কাটাকুটি হয় সেক্ষেত্রে কিন্তু লাভ কিন্তু তৃণমূল কংগ্রেসের, ঠিক আছে। এবং এইখানে কিন্তু আমরা যেটা করব সেটা কিন্তু আমরা মোটামুটি কোলকাতা দক্ষিণে তৃণমূলকেই কিন্তু এগিয়ে রাখবো, ঠিক আছে, তৃণমূলকে এগিয়ে রাখবো। কিন্তু এটা একটা এক বারবার বলছি যে এটা কিন্তু হতেও পারে না হতে পারে, তার কারণ হচ্ছে গিয়ে বিজেপির কিন্তু আগের দিন সভা ছিল কলকাতায়, নরেন্দ্র মোদী করেছে, সেখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে আমি কিন্তু বিজেপিকেও এমন না যে এগিয়ে রাখছি না, বিজেপিকেও কিন্তু এগিয়ে রাখবো, কিন্তু সবথেকে যদি কাউকে এখানে বেশি এগিয়ে রাখতে হয় তাহলে কিন্তু আমরা টিএমসিকে এগিয়ে রাখবো। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।